অগ্রিম অর্থ পরিশোধের পরে ভ্যাকসিন সরবরাহ বন্ধ করার কোনো অধিকার সেরাম ইনস্টিটিউটের নেই বলে মন্তব্য করেছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল হাসান পাপন। শনিবার কুর্মিটোলা জেনারেল হাসপাতালে করোনা টিকার দ্বিতীয় ডোজ নেওয়ার পর নাজমুল হাসান সাংবাদিকদের কাছে এই কথা বলেন। তিনি বলেন, 1.5 কোটি ডোজ টিকার জন্য অগ্রিম টাকা দেওয়া হয়েছে। টিকা এসেছে 70 লাখ ডোজ। এখনও 80 লাখ ডোজ টিকা সেরাম ইনস্টিটিউট দেয়নি। সরকারের উচিত এই টিকার জন্য জোরালোভাবে বলা। নাজমুল হাসান পাপন আরও জানান, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় যে সরকার অগ্রিম অর্থ প্রদানের পরেও সেরাম আমাদের ভ্যাকসিন দেবে না। সরকারের স্পষ্ট ভাষায় বলা উচিত, অগ্রিম অর্থ যেহেতু নিয়েছ, ভ্যাকসিন দিতেই হবে। 1.5 কোটি ডোজ ভ্যাকসিনের জন্য টাকা দিয়েছি, এটা বন্ধ রাখার অধিকার সেরামের নেই। তিনি জানান, ভারতের এখন সময় এসেছে বাংলাদেশের বন্ধু হিসেবে প্রমাণ দেওয়ার। জানা যায়, ভারতের সেরাম ইনস্টিটিউটের প্রধান নির্বাহী কর্মকর্তা আদর পুনাওয়ালা বলেছেন, তারা জুন জুলাইয়ের আগে ভ্যাকসিন রপ্তানি করতে পারবেন না। এতে করে কোভ্যাক্সের অধীনে বিশ্বব্যাপী কোভিড-19 ভ্যাকসিন সরবরাহ অনিশ্চিত হয়ে পড়েছে। সেরামের কাছ থেকে ভ্যাকসিন কেনার পরেও সরবরাহ বন্ধের ঘোষণায় দেশব্যাপী ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রেও ব্যাপক প্রতিবন্ধকতার মুখোমুখি হতে যাচ্ছে সরকার। উল্লেখ্য, গত 7 ফেব্রুয়ারি থেকে সারা দেশে কোভিড-19 প্রতিরোধী টিকা প্রয়োগ শুরু করে সরকার। বর্তমানে 40 ঊর্ধ্ব এবং অগ্রাধিকারপ্রাপ্ত বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকদের অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার কোভিশিল্ড টিকা দেওয়া হচ্ছে। এই টিকার জন্য স্থানীয় উৎপাদক ভারতের সেরাম ইনস্টিটিউটের সঙ্গে গত নভেম্বরে ত্রিপক্ষীয় চুক্তি করে সরকার। টিকার দাম আগাম পরিশোধ করে বাংলাদেশ। চুক্তির শর্ত অনুসারে প্রতি মাসে 50 লাখ ডোজ টিকা বাংলাদেশে আসার কথা। গত জানুয়ারিতে 50 লাখ ডোজ টিকা এলেও ফেব্রুয়ারি মাসে এসেছে মাত্র 20 লাখ ডোজ। গত মাসে কোনো টিকাই আসেনি। এর মধ্যে টিকা রফতানিতে স্থগিতাদেশ জারি করেছে ভারত সরকার। এতে আগামী কয়েক মাস টিকা পাওয়ার ক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দিয়েছে।